আহারে মাছ রে, এই যে মাছ, আহ আহ দেখছেন মাছ, এই যে মাছ, এই যে এই যে মালিক মালিক বলছিল এই যে ডিম যেটা ছেড়ে দেয় এটা নাকি প্যাডে লাল হয়ে যায়। এই যে একদম ভরপুর ডিমওয়ালা পুঁটি, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ। আর এই যে এটা আরেকটা নেট। আসসালামু আলাইকুম, welcome back to my channel fishing blog by Anik. আজকে চলে আসলাম আবার খারশুর। তো ইনশাল্লাহ সারাদিনের আপডেট আপনাদের জানাবো। সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে প্রথম হিট ডিমালা পুঁটি, সেই সাইজ মাশাল্লাহ। আরও হিট আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। মনটা ভইরা যায় সাইজ দেখলে। আহ খুব সুন্দর সাইজ পুটির।
চৈত মাসের পুঁটি, চৈতা পুঁটি ভাই, চৈতা পুঁটি। ইস রে, চৈতা পুঁটি রে ভাই,
সেই বাহ। এই যে খাল, এই যে খাল, এইখানে ধরবো। ওই যে গুইসাপ, খুব সুন্দর জায়গা ভিউয়ার্স। ওই যে দেখেন গুইসাপ বইসা রয়েছে, এই যে গুইল বইসা রয়েছে, দেখেন কত সুন্দর করে। আল্লাহ, এই যে মুক্তার বাইরে একটা হিট, খুব সুন্দর সাইজ, দেখেন কত সুন্দর সাইজ পুঁটি। এই যে
দিছে আদান দেয় দিছে।
এই যে খুব সুন্দর সাইজ আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা হিট, খুব সুন্দর ভালো সাইজ। ভাই একের পুঁটি, একের।
কি রে ভাই, বুঝতে বুড়ি ভাই,
ওফ ওফ মাশাআল্লাহ, দারুণ পুঁটি, দারুণ পুঁটি।
নিয়ে দেখে জানি বুড়ি রে ভাই,
এই যে লাইভ হিট,
পুডির সাইজ রে ভাই, পুডি না পুডি রে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর সাইজ, সুন্দর সাইজ, রুইয়ের পোনা,
বাবা রে বাবা রে, বিয়ের পোনা রে ভাই,
লাইভ হিট, মাশাআল্লাহ,
সাইজ রে ভাই সাইজ
খুব সুন্দর সাইজ। আর একটা, এই আর একটা হিট, খুব সুন্দর সাইজ, মন ভইরা যায়।
রে,
একটা হিট, জোড়া হিট, খুব সুন্দর সাইজ, মন ভইরা যায় পুটির সাইজ দেখলে। বাহ, বৈশাখের পুঁটি রে ভাই, ডিমালা পুঁটি ভাই, সেই একের। এই আর একটা হিট, মাশাআল্লাহ, এই যে এই যে ভালো সাইজ, খুব সুন্দর। আবার জোড়া হিট, এই যে খুব সুন্দর সাইজ, আবার হিট, টানে টানে মারতেছে, এই যে মিস হইল, খুব সুন্দর পয়েন্ট,
খুব ভালো খাচ্ছে, ঠাকুরটা চালাইতেছে রে।
Live hit.
ডিমালা পুটি, ডিমালা পুটি, খালি ডিমালা, তাদের সম্পদ নষ্ট করে দিয়েছি।
ভিউয়ার্স, আমাদের মাছ ধরা শেষ, এখন আমরা এখন চলে যাচ্ছি। তো এই যে এই পয়েন্টে আমরা বসছিলাম, এই যে এটা আমাদের পয়েন্ট, এই যে এটা আমাদের পয়েন্ট, এই যে কলা গাছ আটকায় বসছিলাম। তো ইনশাল্লাহ মোটামুটি ভালোই মাছ মারছি। ভাইয়া নেটটা আমাদের দেখান, আমাদের দুই নেট মাছ, মাশাল্লাহ খুব ভালো পুঁটি মাছ মারছি আমরা আজকে, খুবই ভালো সাইজ, খুবই ভালো সাইজ। এই যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো সাইজের পুঁটি।
মন ভরে যাওয়ার মতো পুঁটি মাছ। এই যে, এই যে দুই একটা দেখি ভাই, হাতে নেন তো একটু। এত সুন্দর মাছ, আহ দেখলে মনটা ভরে যায়। হ্যাঁ এভাবে ই করেন। এ আহারে মাছ রে, এই যে মাছ, আহ আহ দেখছেন মাছ, এই যে মাছ, এই যে এই যে মালিক মালিক বলছিল এই যে ডিম যেটা ছেড়ে দেয় এটা নাকি প্যাডে লাল হয়ে যায়। এই যে একদম ভরপুর ডিমওয়ালা পুঁটি, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ। আর এই যে এটা আরেকটা নেট, থাক ভাইয়া থাক। এই যে এটা আরেকটা নেট, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর পুঁটি, বাহ মন ভরে যায় ডিমওয়ালা পুঁটি দেখলে। ওফ ফাটাফাটি। এই যে যাক মাশাআল্লাহ খুব ভালো। ভিউয়ার্স এখন আমরা চলে যাব। আমাদের ভিডিওটা যদি ভিউয়ার্স আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর বেশি বেশি আমাদের ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। আর দোয়া করবেন যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থাকবেন। আসসালাম।